আসসালামু আলাইকুম আন্টির আপুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। ইনশাল্লাহ আমরাও ভালো আছি তোমাদের দোয়ায়, আল্লাহর রহমতে। শুধু আমার মেয়েটা অসুস্থ, এই জন্য আমার অনেক মন খারাপ। কিন্তু সানিম বলতেছে, আম্মু একটু বাইরে চলো, অনেক দিন হয়েছে আমরা একটু বের হই না, একটু পিৎজা খাই, একটু কিছু একটু খাই চলো। তো বের হইলাম, এনামের পিছনে গেছি। যাওয়ার পরে দেখি আলিশাকে নিয়ে যে হসপিটালটায় থাকছি ওইখান থেকে দেখা যায়, মানে দেখে আমরা বলা বলি করতেছি যে এখানে তো আলিশা ছিল, আলিশাকে নিয়ে 20টা দিন এখানে থাকছি, জীবনের সাথে যুদ্ধ করছি, তখন কত কষ্ট করছি, কত টেনশন করছি, তখন ওরে নিয়ে কত আমরা মানে একদম মৃত্যুর সাথে লড়াই করছি 20টা দিন। যাই হোক, আল্লাহকে সুস্থ করে ফিরিয়ে দিয়েছে আমাদের কাছে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো আইসক্রিমটা আমি 5টা খাইছি। কেন খাইছি? এই আইসক্রিমটা শুধু বিট লবণ দিয়ে দেয়, একটু ফ্লেভার দেয় আমাকে, আমি অল্প একটু ফ্লেভার নিছি। আর আমার কাছে খুব ভালো লাগে বরফ দিয়ে দেয়। আমার কার কাছে কীরকম লাগে জানি না, আমার কাছে আইসক্রিমটা অনেক ভালো লাগে। তো এটা খাইলাম একটু, আমরা সানিমকে ফুচকা খাওয়াইছি, তারপরে পিৎজা খাওয়াইছি। তা আমার সবাই তোমরা আন্টিরা আপুরা কমেন্ট করো যে আন্টি তুমি তিশাপুর বাসা যাও নাই, তিশাপুর বাসা যাও নাই। একটা কমেন্টই সবচেয়ে বেশি, তিশাপুর সাথে তোমার কি হয়েছে, তিশাপুর সাথে তোমাদের তিশাপুর সাথে আমার সাথে শোনো, আমরা 15 বছরের ছোট বড়। তো আমরা ও যখন বড় হয়ে গেছে তখন সবাই বলে কি ছোট বোন আর বড় বোন একসাথে বড় হয়েছি, একসাথে আমরা এক জায়গায় গেলে একসাথে সাজছি, একসাথে ড্রেস পরছি, একসাথে ঘুরছি, সব কিছুই আমাদের একসাথে। তো এই জন্য ওর আর আমার মাঝখানে একটু টুকিটাকি একটু হয়ও। তো ওর যদি রাগ ওঠে আমার উপরে ঝাড়বে ইচ্ছে মতো, কিন্তু আমার সরি বলতে হবে, এটা সব সময়। এখন এইবার আমি টার্গেট করছি যে আমি সরি বলবো না, ও বলবে। তা ও আমাকে সরি বলে না, এর ভিতরে অসুস্থ, হয়তো বা এবার ও বলতো অসুস্থ হয়ে পড়ছে। তো আমি ভাবছি কি প্রথম প্রথম যে আমার সাথে ঝগড়া হয়েছে এই জন্য মনে হয়, আগে ওই রকম কোনো সময় কোনো কিছু হইলে ও একটু অসুস্থ, আমি দৌড় দিয়ে গেছি, হ্যাঁ এরকম। আবার আমার সাথে কিছু একটা হইলে আমি একটু অসুস্থ হয়েছি, ও দৌড় দিয়ে আসছে। আমি ভাবছি এবারও মনে হয় ওইরকম কিছু। তারপরে দেখি না, ও সত্যি অসুস্থ। কালকে আলিশাকে নিয়ে আসছিল স্বামী, আলিশাকে আমি বলছি আলিশাকে দিয়ে যা, আমি আর থাকতে পারতেছি না ওর সাইডে। এরপর আলিশাকে নিয়ে আসছে, আমি স্বামীর কাছে জিজ্ঞেস করছি, স্বামী বলছে বাবু সত্যি অসুস্থ। তা আমি স্বামীর সাথে রাগ করছি যে তুমি আমাকে একটা ফোন দিলে না। যাই হোক, আমি অভিমান করে থাকছি যে আমাকে সরি বলবে, আমাকে সরি বলার সময় পাওয়ার আগে আমার মেয়েটা অসুস্থ হয়ে পড়লো। এই জন্য আমার মনে হয় এবার আমারই আগে সরি বলতে হবে, আমার সরি শোনাটা আর হইল না। যাই হোক আম্মু, তোমাকে আমি সরি বললাম, ভুল তুমি করো আর আমি করি, সরি বললাম তোমাকে আমি, তুমি কষ্ট পাইও না মা। আর একটা কথা হইলো, তুমি যা যা পছন্দ করো আমি তোমার জন্য কেনাকাটা করব, এবং ঈদের জন্য তোমাকে তোমার একজন শুভাকাঙ্ক্ষিনী, তোমার একজন কাছের মানুষ সে তোমাকে গিফট করবে, মন থাকে তোমাকে, আখিকে, আয়াসকে, আলিশাকে, সবাইকে গিফট করবে এবং আমাকে সে করছেও। এখন এটা সবাই প্রশ্ন করছে কে করছে, হ্যাঁ এটা আমি সবাইকে আমি সরাসরি দেখাবো। এবং যে গিফট করতেছে, এটা যে মানুষটা এত কিছু করতেছে আমাদের পাশে দাঁড়াইয়া, তাকে আল্লাহ ভালো রাখুক। আল্লাহর কাছে সবসময় বলি সে যেন সুস্থ থাকে, তার আশা যেন আল্লাহ পূর্ণ করে।